হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রোজা রাখার নিষিদ্ধ দিবসসমূহ ও রোজার সতর্কতা সম্পর্কে বলবো। তার আগে বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। রোজা রাখার নিষিদ্ধ দিবসসমূহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ঈদের দিন ও রোজার ঈদের দিন রোজা রাখতে নিষেধ করেছেন। হযরত নুবাইশা হুজালি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ামে তাশরিক অর্থাৎ জিলহজ মাসের নয় থেকে তেরো তারিখ হলো খাওয়া, পান করা ও আল্লাহর স্মরণ করার জন্য। জিলহজ মাসের নয় তারিখে আরাফাতে অবস্থানকারীরা রোজা রাখবেন না, অন্যরা রোজা রাখতে পারবেন। বছরের পাঁচ দিন রোজা রাখা নিষেধ তথা নাজায়েজ ও হারাম, যেমন রোজার ঈদের দিন, কোরবানির ঈদের দিন ও তৎপরবর্তী তিন দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই দিবসগুলোতে রোজা রাখবে না, কারণ ওই দিনগুলো শুধুই পান, আহার ও খেল তামাশার অর্থাৎ আনন্দ ফুর্তির উপভোগের জন্য। সতর্কতা: নফল রোজা রেখে ইফতার যেন মাগরিবের নামাজের জামাত ছুটে যাওয়ার কারণ না হয়, সে বিষয়ে সতর্ক থাকতে হবে। রমজান মাসে সবাই ফরজ রোজা পালন করেন বিধায় সবার জামাতে অংশগ্রহণের সুবিধার্থে মাগরিবের নামাজের জামাত কিছুটা বিলম্বে আরম্ভ করা হয়। কিন্তু রমজান ছাড়া অন্য সময় যেহেতু মাগরিবের নামাজের জামাত বিলম্বিত হবে না, তাই মসজিদে পানি দিয়ে ইফতার করে জামাতে সামিল হওয়া বাঞ্ছনীয়। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই ভিডিও জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।